বহু বছর পর এক টুকরো শৈশবের আনন্দ পেলাম আজকে। তো দেখতে পাচ্ছেন আমি এক স্যালো মেশিনের ঘরে গোসল করতেছি আজকে। এই আনন্দগুলো আসলে ভাগ করা যায় না কারোর সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আপনাদের মাঝে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা অনেকেই জানেন আমার একটা ঘাসের জমি আছে, আর সেই ঘাসের জমি থেকে আমি ঘাস কাটতাম। তো বর্তমানে ঘাসের জমিটি পরিত্যক্ত হয়ে গেছে আর কি, ঘাস জমিতে নাই বললেই চলে। তো ঘাস জমিটা নিড়ানি দিয়েছি, তো আর নতুন করে ঘাস লাগাতে হবে, তাই জন্য আমি এখানে ঘাসের কাটিং নিতে আসছি। এটা কিন্তু আমার জমি না, আপনারা যে জমিতে দেখতে পাচ্ছেন আমাকে, এটা আমার জমি না, এটা আমার গ্রামের ভিতরে একটা জমি, ঘাসের জমি। তো এখানে আমি আসছি একটা ঘাসের কাটিং নেওয়ার জন্য, সংগ্রহ করার জন্য। তো এই তো আমার মাথায় দেখতে পাচ্ছেন ঘাসের কাটিং, এই কাটিংগুলো আমি ওই জমি থেকে সংগ্রহ করে নিয়ে আসলাম। এখন আমি চলে যাব আমার জমিতে, মানে আমার যেখানে ঘাসের জমি সেখানে গিয়ে এই ঘাসের কাটিংগুলো কাটবো ছোটো ছোটো করে। তো এখন দেখতে পাচ্ছেন আমার পাশে আমার ঘাসের জমি, এখানে কোনো ঘাস নেই, একদম মারা গেছে ঘাসগুলো, সেই জন্য আবার নতুন করে ঘাস লাগাতে হবে। তাই আমি এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করে নিয়ে এসে এখানে এই ঘাসের কাটিংগুলো ছোটো ছোটো করে কাটতেছি, মানে দুই যোগ আলা কাটিংগুলো সংগ্রহ করতে হবে, যেভাবে কাটিং কাটে সেভাবে কাটিংগুলো আমি কেটে নিচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন দা দিয়ে কত চোখ আছে যেগুলোর ভেতরে ঘাস বের হয়েছে সেগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। আর এই কাটা অংশগুলোই জমিতে রোপণ করতে হবে। তো এই কাঠফাটা রোদ দেখতে পাচ্ছেন, রোদের ভেতরে আমি এই ঘাসের কাটিংগুলো লাগাচ্ছিলাম। আর প্রচুর রোদ, আজকে অনেক গরম আর অনেক রোদ, আর একদম মাটিতে পা দেওয়া যাচ্ছে না আর কি, মাটিতে পা দিতে মনে হচ্ছে পা যেন ফোসকা পড়ে উঠতেছে। তারপরে কি করব, কাজ তো করতে হবে। তাই আমি এই ঘাসের কাটিংগুলো লাগানোর জন্য মাথায় গামছা দিয়ে নিয়েছি, তাও তো রক্ষা নেই, প্রচুর তাপ। তো মনে হয় বেশিক্ষণ আর থাকতে পারবো না এখানে ঘাসের কাটিং লাগাতে, এত রোদের ভেতর কি কাজ করা যায়। তো তবুও কষ্ট করে কিছুক্ষণ কাজ করতেছিলাম। তো কিছুক্ষণ ঘাস লাগালাম, লাগানোর পরে আমি এখন চলে যাব, কারণ আর টিকতে পারতেছি না এখানে। বাকি ঘাসের কাটিংগুলো আমি পরদিন সকালে লাগাইছি, তার জন্য দেখাতে পারলাম না। এখানে ঘাসের জমি সেচার জন্য, কল্লার জমি সেচার জন্য মেশিন নিয়ে চলে আসছি। আর মেশিন নিয়ে এসে দেখি একটা অদ্ভুত কাণ্ড। আর অদ্ভুত কাণ্ডটি হলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মেশিনের ভেতর দিয়ে একটা কলা গাছ বের হয়ে গেছে, একদম উপর দিয়ে উঠে গেছে। এখানে মেশিন স্টার্ট দেওয়া সম্ভব না, তাই কলা গাছটাকে কেটে ফেলতে হবে। একদম দেখেন মেশিনের ভেতর দিয়ে বের হয়েছে, তাই কলা গাছটাকে কেটে তারপরে আবার মেশিন চালু করতে হবে, তাছাড়া কিন্তু মেশিন চালু করা সম্ভব না। আর দেখতে পাচ্ছেন এটা আমার করলা ক্ষেত, আর পাশে কলার জমি, দুইটা জমি সেচতে হবে আর ঘাসও সেচতে হবে, তাই মেশিনটা নিয়ে চলে আসলাম। এখন যেহেতু বিকালবেলা, কিছুক্ষণ পরই সন্ধ্যা নেমে আসবে। আর কলা গাছটা এখানে কেটে দিলাম, কলা গাছটা কেটে দিয়ে এখন মেশিনটা ফ্রি হয়ে গেছে, এখন চালানো যাচ্ছে। আর মেশিনটা এখন আমি কাদো লাগিয়ে নিচ্ছিলাম, যেহেতু মেশিনের যে কাজগুলো করতে হয়, কল লাগানো, প্রথমে কলটা লাগিয়ে নিচ্ছিলাম ভালো করে। কলটা লাগিয়ে নিয়ে তারপরে মুখের ভিতরে কাদো মানে মুখা যে লাগায় পাইপের ভেতরে সেটা লাগিয়ে দিচ্ছিলাম পাতা টাতা দিয়ে। তো লাগিয়ে দিয়ে সুন্দর করে সেট আপ করে তারপরে মেশিনটা চালু করতে হবে, এছাড়া কিন্তু চালু করা সম্ভব না। তো এখানে দেখেন আমার এখানে কাদো নাই, যে শুকনা মাটি, শুকনা মাটিগুলো ঝুরা করে নিচ্ছিলাম। ঝুরা করে নিয়ে পানি দিয়ে কাদো করে তারপরে কাদোটা লাগাতে হবে। আর এই মেশিনটা চালানো যে কতটা কষ্টের সেটা যারা মেশিন চালায় তারাই বোঝে। এখানে মানে অনেক সময় পানি পড়ে যায়, অনেক সময় লিক হয়, অনেক সময় হাওয়া নেয়, মানে কখন কি হয় সেটা মানে থাকতে হয় আর কি, বুঝে শুনে করতে হয়। তো যারা এই মেশিনের কাজ করে তারাই ভালো জানে। আর এখানে আমরা অনেকেই চলে আসছিলাম মেশিন চালু করতে, যেহেতু একা সম্ভব না। আমার বাবা, আমার চাচা, আমার চাচাতো ভাই, আমরা চারজন মিলে আসছিলাম এখানে মেশিন চালু করতে। তো আল্লাহর রহমতে পানি উঠে গেছে কলে, এখন মেশিন চালু করার পালা, দেখি মেশিনটা চালু হয় কি না। তো আলহামদুলিল্লাহ মেশিনে পানি উঠে গেছে। এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে মেশিন চালু হয়ে গেছে আর আমরা মেশিন চালু করতে সফল হলাম। তো এখন আমরা এই যে আমার পাশে যে কল্লার জমি, কল্লার জমিটা সেচে দিতে হবে। কল্লার জমিটা সেচে দিয়ে তারপরে কলার জমি সেচে তারপরে ঘাসের জমি সেচতে হবে। তো এই দেখতে পাচ্ছেন কল্লার ক্ষেত, এই কল্লার ক্ষেতে আমি পানি ছেড়ে দিলাম। তো এই কল্লার ক্ষেতে পানি দিয়ে তারপরে আমি অন্য জমিতে সেচ দেবো। কয়েকদিন আগে করলার ভালোই দাম ছিল, বর্তমানে করলার দাম একটু কমে গেছে। যাই হোক, করলার দাম কমলে কি আর বেশি হলে কি, যেটা কাজ জমিতে সেচ দেওয়া, সেচ দিতে হয়তো হবে। এখানে দাম বেশি আর কমের কোনো ব্যাপার না। তো এই তো দেখেন করলার মাটি মানে জমির মাটি একদম শুকনা হয়ে গেছে, তাই করলার জমিতে সেচ দিচ্ছিলাম আজকে। তো এই তো পানি যাচ্ছে করলার জমিতে, করলাও ধরে আছে। আর করলার জমিতে সেচ না দেওয়ার কারণে করলার গাছগুলো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো অনেকদিন আগে আরও সেচ দিতে হতো, তো আমাদের সেচ দিতে একটু দেরি হয়ে গেল। আর এদিকে করলার জমি এবং কলার জমি সেচতে সেচতে রাত লেগে গেছে, দেখতে পাচ্ছেন একদম রাত অন্ধকার হয়ে গেছে। এখন প্রায় রাত 7টা 7:30 বাজে। তো আর এখন আমি মেশিন নিয়ে বাড়িতে চলে যাচ্ছি সব কিছু গুটিয়ে নিয়ে, কারণ এখন আর তো ঘাসের জমি সেচা সম্ভব নয়, তাই ঘাসের জমি আমি কালকে সকালে সেচবো। আর এখানে মেশিনটাকে ভালোভাবে ঢেকে রেখে যাচ্ছিলাম, কারণ আকাশের কথা বলা যায় না, রাতে যদি বৃষ্টি হয় তাহলে মেশিনের ভেতর পানি ঢুকবে, তাই মেশিনটা ভালো করে কাগজ দিয়ে ঢেকে রেখে চলে যাচ্ছিলাম। আর এই তো আবার পরের দিন চলে আসলাম জমিতে মেশিন চালু করতে। তো চালু করেছি, এখন ঘাসের জমিতে পানি যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ঘাসের জমিতে আমরা পাইপ লাগিয়ে নিছি, পাইপ লাগিয়ে নিয়ে এই পাইপ দিয়েই পানি যাচ্ছে আমাদের ঘাসের জমিতে। এতে পাইপ অনেক একটুখানি শর্ট পড়ছে, তার কারণে এখানে মাটি দিয়ে মানে ড্রেন করে দেওয়া হয়েছে, ড্রেনের ভেতর দিয়ে পানিগুলো আমার ঘাসের জমিতে যাচ্ছে। তো এই তো আমার ঘাসের জমি, তো ঘাসগুলো অনেক ছোট ছোট, আর যেগুলো লাগানো হয়েছে সেগুলো পানি পাওয়ার পরে তারপরে আবার বের হবে, গজাবে ঘাসগুলো আবার নতুন করে। তো মাশাআল্লাহ ঘাসগুলো অনেক সুন্দর আছে। আজকে আমি সেচে দিয়ে তারপরে সার দিয়ে দেব। তো সার দিয়ে দেবো, তারপরে মাশাআল্লাহ ঘাসগুলো অনেক বড় হয়ে যাবে। আর এদিকে আমার ঘাসের জমি সেচা শেষ, এখন আমি মেশিনটা বন্ধ করব। তো বন্ধ করার আগে আমি পাইপটা খুলে নিচ্ছি। তো ভাবলাম আজকে আমি একটু গোসল করব এই ডিবের মানে স্যালো মেশিনের পানিতে। তো বহু বছর আগে গোসল করেছিলাম এই স্যালো মেশিনের পানিতে, যখন আমাদের ধানের জমি সেচতো এই স্যালো মেশিনের পানিতে। এখন তো আর মোটর দিয়ে সেচে, এখন তো আর স্যালো মেশিন লাগে না ধান সেচতে। তো বহু বছর আগে ধানের জমি সেচতে এই স্যালো মেশিন লাগতো, তখন আমরা স্যালো মেশিন দিয়ে ধান সেচতাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখন গোসল করব। তো অনেক মজা আর কি, আপনাদের সাথে যেটা মানে শেয়ার করা যাবে না আর কি, এই আনন্দটা ভাগ করা যাবে না। তো যারা যারা এই আনন্দ উপভোগ করেছেন তারা তারা কমেন্ট করে বলে যাবেন। যারা যারা এই স্যালো মেশিনে গোসল করেছেন বা আপনাদের ইতিহাস আছে তারা তারা কমেন্ট করে বলে যাবেন। বহু বছর পরে আজকে আমি এই স্যালো মেশিনে গোসল করলাম, অনেক আনন্দ উপভোগ করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।